একটা রাত জামিয়ায় যদি কাটাই, এর একটা মূল্যবান পুরস্কার রয়েছে। হাদিস শরীফে রসুল বলেছেন, সালাসাতু আয়ুনিন হাররামাল্লাহু আলাইহান নার, তিন শ্রেণীর চোখ যাদের জন্য আল্লাহ জাহান্নামের আগুনকে হারাম করে দিয়েছেন। নাম্বার 1, আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে কাঁদে। ও আইনুন মানাআত আন মাহারিমিল্লাহ, আর ওই চোখ যে চোখ হারাম দৃশ্য দেখা থেকে বিরত থাকে। নাম্বার 3, ও আইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ, ওই চোখ যে লোক আল্লাহর রাস্তায় রাত জাগে, যে চোখ আল্লাহর রাস্তায় রাত জাগে, ওই চোখওয়ালা মানুষদের জন্য নবীর ঘোষণা, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাদের নাজাত দান করবেন। কত লোক কনসার্টে রাত জাগছে, কত লোক পলিটিক্স করতে যেয়ে রাত জাগছে, কত লোক সম্পদ পাহারা দিতে যেয়ে রাত জাগছে। কি গো, জাগে না? জাগে না একদম। তো যদি নিয়ত করি যে একটা রাত আল্লাহর রাস্তার একটি উপযুক্ত পীঠস্থান জামিয়া রহমানিয়া মতো একটি ইসলামী শিক্ষা প্রতিষ্ঠানের বাৎসরিক ইসালে সওয়াব, একটু মন তৈরি করুন আপনাদের প্রচারের মাধ্যমে যে আমরা জেকের হবে আর হু হু করে বেরিয়ে যাব, এইটা থেকে একটু বাঁচতে চেষ্টা করি।